এক মহান আল্লাহ পাকের এই সুন্দর সৃষ্টি তোমারে আমারে বানাইছে মাওলা কেমনে ভুলে গেল তিনশো পঁয়ষট্টি দিন এক বছর কোন দিন ফজরের নামাজ পড়ল না এ কেমন জিন্দিগি বাফ আল্লাহর কসম আল্লাহ নবী সাল্লাম সোমবার দিন রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করছে নবী যেদিন সেদিন সর্বশেষ উম্মতকে আমরা তারিফে পড়ছি সৈয়দ আবুল হাসান আলী নদুবীর কিতাবে আসির কিতাবে ওখানে আছে নবীজি উম্মত শেষ কোন নামাজে দেখছেন সোমবার দিন ফজরের নামাজে সোমবার দিন ফজরের নামাজে মসজিদে নবীতে সাহাবিরা বড়া ছিল হজরত আবু বকর সিদ্দিক ইমামতি করছেন নবীজি এতটা অসুস্থ ছিলেন উঠে যাইতে পারে নাই তো আম্মা জান আয়সাকে বলছে আয়সা আমার ঠেস দিয়া কনুয়ের মধ্যে বসাও আমার হুজরার পর্দা সরাও আমি আমার সাহাবিদের নামাজ দেখব তো ফজরের নামাজ সোমবার দিন নবী দেখে পুরা মসজিদ ভরা দেখে নবী মুচকি হাসি দিয়া চোখের পানি ছেড়ে দিছে আর বলছে আয়েশা আমার বিগত তেইশ বছরের মেহনত সার্থক আমি তেইশ বছরের রক্ত ঝরিয়েছি আয়েশা তায়েফের পাথরের আঘাত শুয়েছি পেটে কুদার কষ্টে পাথর বেঁধেছি আমি উহুদে দান শহীদ করেছি আমার এই সমস্ত কষ্টের বিনিময়ে আমি আমার উম্মতকে ফজরের নামাজকে দেখলাম মসজিদ ভরা আল্লাহর কসম এরপরে নবীজি হাত তুলে দোয়া করছে আল্লাহুম্মা রাফিকাল আ'লা এই মওলা এবার আপনি বন্ধুদের কাছেই আমি যেতে চাই এরপরই ওই দিন সোমবার যোহরের নামাজের আগেই আল্লাহ নবী ইন্তেকাল করলেন এজন্য প্রিয় বন্ধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানে উম্মতের আমলনামা দেখবে বাফ উম্মতের আমল নামা নবীর হাতেও তো দেওয়া হবে তিনি তো দেখবেন যখন দেখবেন বছরের পর বছর এই যে আনিসুর রহমান নাম অথচ বছরের পর বছর ফজরের নামাজ পড়ে নাই তিরিশ বছর সুদ খাইছে তিরিশ বছর ঘরে রঙিন টেলিভিশন নাচ গান নর্তকির ছবি চলছে ছেলেটার হাতে রাতকে রাত মোবাইল দিনকে দিন মোবাইল নারী ছবি জিনা বেবিচার অসভ্যতা নোংরামি ছাড়া কিচ্ছু নাই কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই বছরের পর বছর ফজরের নামাজ পড়ে নাই আল্লাহর কোসম নবী খোদার কসন নবী চোখের পানি ফেলে দিবে আসরের ময়দানে বলবে উম্মত আমি সেই নবী কা বছর যে তোমাদের জন্য কেঁদেছিলাম আমি প্রতিটা রাত এসার পর থেকে ফজরের আজান পর্যন্ত কখনো কখনো দাঁড়িয়ে চোখের পানি ফেলে অচুরে কেঁদেছিলাম আমি তাই ফের রক্তে পাথরের আঘাতে আমার পা জুতা জমাট ব্যয় আমি রক্তের কারণে জুতা খুলতে পারি নাই আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম উহুদে দান দান শহীদ করেছিলাম রক্তাক্ত দেহ নিয়ে ময়দানে পড়েছিলাম হয়ে ঘন্টার পর ঘন্টা বিনিময় আমার এত রক্ত এত চোখের পানি এত ক্ষুধার কষ্টের বিনিময় এই আমল নামা উম্মত আমার এত বড় বেজ্যুতি কেমনে করলাম আমি তোমার এই নাফর মানি ভরা আমল নামা নিয়ে তুমি আমার উম্মত আমি শ্রেষ্ঠ নবী তুমি শ্রেষ্ঠ উম্মত হয়ে আমি এটা কেমনে দেখাবো আল্লাহর সামনে সুপারিশের জন্য এটা কেমনে পেশ করবো এটা তুমি আমার এত বড় বেজ্যুতি কেমনে করে বলেন না বা বারো বৎসর পরে স্বামী এসা যদি দেখে তার বারো বৎসরের উপার্জিত সমস্ত কিছু নিয়া তার বিবি গেছে তো ওই স্বামী কি পরিমাণ কাঁদবে যে হাই বিবি তুই আমার এত বড় বলে বলে ছয় বছর বাবা যদি ঢাকার ছেলে তাকে পড়ায় অনার্স মাস্টার্স বাবা যদি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে বিনিময়ে দেখে রেজাল্টটা ফেল তো ওই বাপ কি বলবে বাপ তুই আমার আমার ঘামে ঝরাই টাকা আমি জমি বন্ধক দিছি বাড়ির ভিটা বন্ধক দিছি আমি কোনোদিন দুইটা লুঙ্গি পরি নাই আরে মি আমি তো আমার আব্বারও দেখছি একটা গেঞ্জি ঘামে ভিজা চাইত তো তুই আমার এত কষ্টের বিনিময়ের এই সবগুলো টাকা দিয়ে ছয় বছর ধরে বাফ তরে পড়াইলাম বিনিময়ে এই রেজাল্ট এই জন্য দোস্ত আমার কথা শেষ আমি অনুরোধ করলাম তুমি নামাজ পড়ো একজন হলে একজনই দুইজন হলে দুইজনই আমরা ফেরিওয়ালার মতোই চিল্লাই আখেরাতের ফেরি করি এজন্য নামাজ ছেড়ে দেওয়া এটা মোমেনের পরিচয় না ফজরের নামাজ আমরা পড়বো ইনশাল্লাহ ঠিক আছে ভাই ইনশাআল্লাহ ছেলেরা নিয়োগ করো বাফ ইনশাআল্লাহ মোবাইলে অ্যালার্ম দাও তিনটা আছে চারটা পাঁচটা অ্যালার্ম দাও চায় না মোবাইল আছে আওয়াজ বেশিওয়ালা পিছনটা পুরো স্পিকারওয়ালা এরকম মোবাইল পাওয়া যায় যেটার পিছনে বড় স্পিকার এরকম এইটার আওয়াজ বেশি আমার বাসায় একটা আছে এই এটা অ্যালার্মের জন্য আমি কিনছি অর্থাৎ অ্যালার্ম বাজবে জোরে আওয়াজ হবে অ্যালার্ম গড়ি আছে আমি তিনটা আমি যেহেতু রাতে দেরিতে যাই সাড়ে তিনটা চারটায় গিয়া বাসায় ঘুমাই তিনটা মানে অ্যালার্ম আমার পাশে থাকে তিনওটা একসাথে বাজে মানে এত চাপ থাকে আমার আর এক ঘন্টা মাত্র ঘুমাইছি সবগুলো একসাথে বাজে এই সবগুলোর আওয়াজে তারপরে উঠি এরপরে নামাজ আমাকে যেটা পড়তেই হবে আমরা চেষ্টা করলে পারবো ঠিক আছে না ইনশাআল্লাহ সন্দীপ আমি গেছিলাম আমি সবসময় যাই ওইখানের চারটা পাঁচটা স্কুলের ছেলে কলেজের ছেলে এক বছর তাদের বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাইছে আল্লাহর কসম এই বছর আমি নিজে মাহফিলে গেছি উনিশ নভেম্বর ওই মাহফিলে পরের দিন এরকম রাত্রে যেখানে মাহফিল হয়েছে রাত্রে ছিলাম ফজরের পরে আবার ওদের মাহফিল হয়েছে আলাদা মুসল্লিদের মাহফিল ওরা হিসাব দিল এই চারটা পাঁচটা ছেলে বলছে ওজন আমরা গত এক বছর বরাবর মেহনত করে ফজরের জন্য আমাদের কিশোর নৌ বন্ধুদেরকে উঠাইছি বিনিময়ে আজকে লিস্টেড আমাদের লিস্টই করা সাড়ে চার হাজার ছেলে ফজরের নামাজ জামাতে সাড়ে চার হাজার যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে বরবাদও করতে পারে যুবক সমাজের সব বন্ধুদেরকে নামাজিও বানাইতে পারবে যুবক চাইলে প্রত্যেকের হাতে মদের বোতলও তুলে দিতে পারে এই জন্য ইনশাআল্লাহ আমরা অনেক কষ্ট দিলাম আল্লাহ তালা ওলামায় এই ফিকির এই মেহনতকে আল্লাহ কবুল করে নেন ওলামা কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা কমলনগর উপজেলা ওলামা পরিষদ বাজারের সমস্ত ব্যবসায়ী আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন ব্যবসায়ীদেরকে দেখেই এই আয়াত করছি আমি কিন্তু মূলত আরেকখান দিয়ে বাইর করছিলাম কোরআন শরীফের পড়ার জন্য পরে এইটা দেখেই এই আবার এই আয়াত করছি যে ব্যবসায়ী ভাই ওজনে কম দিয়েন না ওজনে ঠকায়েন না কাউকে ঠকাবেন না আসমান ওয়ালা বরকত দেবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন আমিন আগামী কালকেও মাহফিলে আসবেন তো ইনশাআল্লাহ আমাদের বড় बुजुर्ग আলেম আল্লামা ফরিদ উদ্দিন আল মুবারক সাহেব মুফতি রেজাউল করিম আবরার সময়ের এক সাহসী বক্তা ওনারা আসবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ